না, ঠিক আছে, আমি তো আর্মির কমান্ডার।
আয় হায়, কি কয় এটি?
আরো 2 মাস পরে ছুটি পাইছি, বোঝো না, সরকারি বড় কর্মকর্তা একজন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
আর তুমি তো সবকিছুই বোঝো, আমরা তো সবসময় ছুটি পাই না।
সাদ্দাম তুই এনতে পলা, যে ভাও দেখতাছি ভাও খুব খারাপ, আর্মির মাইর যে করা, বাপরে বাপ, পলা এনতে দে দৌড়।
কাকা, আমার ভুল হয়ে গেছে কাকা।
তুই এত বছর ধরে কাজ করস, আর আজকে তুই আমাদের কট খাবা লাইছ। আমরা তিনটা মানুষ তো আজকে জেলের ভাত খাইতাম। হ্যাঁ
কাকা, আমি তো বুঝতে পারি নাই কাকা।
আর ভুল করবি কান্দর।
না কাকা না। এই যে কান ধরতাছি কাকা। লাইট ক্যামেরা অ্যাকশন, ছবি খিচো। খেচাক। রাখো, ছবি তোলানোর কাজ শেষ, এখন বাকি কাজটা সাইরা লই। হোয়াটসঅ্যাপে যাই, ছবিটা সেন্ড করে দিই। যাক, ছবি পাঠা দিছি, আবার ফোন দিয়া দিই। হ্যালো দুলাল কাকা, নতুন একটা পার্টি পাইছি, চার দোকানের দিক যাইতাছে।
কই আছ?
ওই যে দোকানে চা খাই না, এই দোকান জলদি আপন।
যাই, সামনে একটা চার দোকান দেখা যায়, ওই জায়গায় একটু জিরাই লই।
এর পকেটে 1 লাখ টাকা আছে, লগে একটা আইফোন মোবাইলও আছে।
ছবি পাঠাইছ?
ছবি আমি পাঠাই দিছি তো। হ দেখো, যাক আগে আমার মোবাইলের থেকে ছবিটা ডিলিট করে লই। হইছে ডিলিট, অপায় আমার কাজ শেষ, আমি যাই গা।
দে অগরে ফোন দিয়া লই, ওরা কই? হ্যাঁ কই আছ?
হ্যাঁ দুলাল ভাই, আমরা তো আপনার আস্তানার এদিকে আছি, আপনি কই আছেন?
আরে আমি তো আস্তানায় আছি।
ও আস্তানায় আছেন না?
হ্যাঁ চালু করিয়া।
আচ্ছা ঠিক আছে, আপনি বাইরে হন, আমরা আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
চল তাড়াতাড়ি যাই।
হ চলো তাড়াতাড়ি যাইতে হইব।
কিরে পোলাপান দিয়ে একটু দিয়ে দেই না, কই ওরা?
ভাই আজকে কিন্তু মিশনটা সাকসেস করতে হইব, বুঝো না?
আরে বেটা হ, উ যে দেখ দুলাল ভাই বাইরে আইছে।
ও আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজকে 2 দিন পর দেখা, তো কি অবস্থা আপনার?
হ্যাঁ ভালো।
ভাই সাকিব কি ফোন দিছিল?
আরে বেটা ফোন দিছে কোথেকে, তো আমি ভিতর থেকে বাড়িছি।
ও আচ্ছা আচ্ছা, কি কইছে ভাই?
ফোন দিয়া কইছে এটিএম থেকে একটা লোক বাড়িছে, টাকা আছে কিছু আর একটা আইফোন আছে। আমারে ফোন দিয়া কইছে আমি তো করে ফোন দিছি, আর আমরা তিনজন এক লগে যাইয়া ওরে অ্যাটাক করব।
ঠিক আছে ভাই, বুঝতে পারছি ব্যাপারটা। ও তাহলে ঠিক আছে ভাই, আর দেরি করবো না, চলেন।
ঠিক আছে পারবি তো?
হ্যাঁ
এই তুই পারবি?
পারমু।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন।
হ ভাই চলেন।
আচ্ছা ঠিক আছে চল।
ব্যাংকের থেকে আইলাম 1 লাখ টাকা উড়াইয়া, আবার লগে আইফোনও। এলাকাটা ভালো না, এই এলাকা চাইরা কোন দিন যে যাবো না, আমার ভাল লাগতাছে না এই এলাকা। যাক জায়গা বাড়ি, এই এলাকাটাও ভালো না, শুনছি দিন দুপুরেও ডাকাতি হয়। এলাকাটা দেখি পুরা নীরব রে, ভয়ঙ্কর এলাকা। এন থেকে মেন রোডে উঠতে পারলেই বাঁচি।
এই আ তাড়াতাড়ি আ।
হ ভাই আইতাছি।
তাহলে ভাই আগে যাও।
হ ঠিক আছে।
আজকের মিশন আমার সাকসেসফুল করা লাগবে, কোনোভাবে আস্তারা করা যাবে না।
হ ভাই ঠিকই কইছেন, কোনোভাবে আশা করবো না আজকে, চলেন।
হ সাদ্দাম ভাই, তুমি কথার লগে ভালোই পারো তাল মিলাইতে।
হায় রে, এখন কই পাবো টাকা পয়সা? বউরে কেমন ভাই ডাক্তার দেখাবো? এখন আমি কি করি? আমি তো পুরাই নিঃস্ব হয়ে গেলাম। বউরে আবার ডাক্তার দেখাইতে হইব। এখন আমি কই পাবো টাকা পয়সা? কার কাছে যাব?
কিরে, এ বেটার কি হইছে? এমন করে কে? ভাই, কি হইছে? কান্দেন কে?
ভাই কইেন না ভাই, আমি আর সব নিয়ে গেছে, আমি এখন নিঃস্ব হয়ে গেছি। এখন আমার মরা ছাড়া আর কোনো উপায় নাই।
কে ভাই, সমস্যাটা কি কন দিহি?
ভাই আমার কাছে টাকা ছিল কিছু ভাই, আমি টাকা নিয়ে হাসপাতাল যাব আপনার ভাবি চিকিৎসা করাইতে, সেই টাকা ছিনতাই করে রাখিয়ে দিয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন পুরাই শেষ হয়ে গেলাম।
আয় হায়, কি কোন এটা? ভাই তাহলে বাসায় যান গা। না, এই জায়গায় মুরগির মতন থাকলে জব করে হালাইব, এই জায়গায় থাকতে সিংহের মতন। আর যদি সামনে পইরেও যায় কিচ্ছু করার নাই, ব্রেন খাড়ায় হেন দিকে পলাইতে হইব। ওরা তো আমার ফাপড় সম্বন্ধে জানেই না, একবার ফাপড় মারলে পেটে আজ্ঞা দিব। হাই রে, ওরা দুই তিন টাকাই যাইতাছি, এখন কি করি? ল পলা।
ওই
হায় হায়, এই দি ডাক দিয়ে বইছে, মানে কি করুম?
এদিকে
হ্যাঁ এদিকে আয়।
না, আমার কাম শেষ, আমার নরম হইলে চলবো না। সিনাটা টান করে একটু আড়ি, দেখলে একটু ভয় পাইব।
কি রে, ডাকাত কি আমরা না ও?
আইতাছে ভাই।
হ্যাঁ আয়ুক।
সাদ্দাম ভাই তুমি অ্যাটাক দাও।
এই আমার সামনা, এখান থেকে এক পাও লড়বি না।
হায় হায়, কি করি এখন?
কি আছে পকেটে বাইর কর। এই সাদ্দাম দেখ তো ওর পকেটে কি কি আছে।
আচ্ছা ভাই ঠিক আছে দেখতাছি।
এ ভাই কি করেন, হাতান কে ভাই?
ওরে বাবা ভাই পুরা বান্ডিল।
দে টাকাটা আমার কাছে দে। এই দে মোবাইল দে।
হ্যাঁ ভাই লইলাম।
এই আর কি আছে ক।
না ভাই আর কিছু নাই।
ভাই তাড়াতাড়ি করেন, যাইতে হইব।
ওই যেভাবে যাইতে লইছিলা ওইভাবে যাও গা।
হায় হায়, হ্যারে দিয়ে আমার বাগাই দিতেছে, এখন কি করি? যাক একটা বেরেন খাড়াই দেখি কাজে লাগিনি।
এই বেটা যাস না কে?
ভাই আমার কথাটা একটু শুনবেন ভাই, একটা ফোন দিতে দেন ভাই, আমি একটা বাসায় ফোন দিব ভাই,
হালারে লইয়া পড়ছি একটা বিপদে। হেই বেটা ফোন দিয়া কি কইবি? হ্যাঁ
আমার লেগে অনেক চিন্তা করতেছে বাসায় ভাই।
না ফোন দেওয়া যাবে না, তুই আনতে যাবি?
দেন না ভাই একটা ফোন দেই।
ভাই এত করে যখন কইতাছে তাহলে দেন একটু।
উল্টা পাল্টা কথা কইলে কিন্তু একদম ডাইরেক্ট বইরা দুমু। এই ল মোবাইল ল।
আচ্ছা দেন ভাই। কি করি, একটা তো বুদ্ধি বাইর করতে হইব। এত ফোনও ধরে না, যাক একটা ফাপড় দিয়ে। হ্যালো, আমি আইতাছি, 1 ঘন্টার মধ্যে আইতাছি।
আচ্ছা।
শোনো, আমি তো ছুটি পাই না, সরকারি লোক, প্রায় 2 মাস পরে আমার ছুটি দিছে, একটা দায়িত্ব আছে না? ঠিক আছে, আমি তো আর্মির কমান্ডার,
আয় হায় কি কয় এটি?
আরো 2 মাস পরে ছুটি পাইছি, বোঝো না, সরকারি বড় কর্মকর্তা একজন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
আর তুমি তো সবকিছুই বোঝো, আমরা তো সবসময় ছুটি পাই না।
সাদ্দাম তুই এনতে পলা, যে ভাও দেখতাছি ভাও খুব খারাপ, আর্মির মাইট যে করা, বাপরে বাপ পলা এনতে দে দৌড়।
আহা, অত পলাইছে, আমরা অন কি করি?
বাপ রে বাপ, আমি সেলুট দিয়াই রাখি, নয়তো সমস্যা হইব।
আচ্ছা ঠিক আছে, আইতাছি। এই লন ভাই মোবাইলটা।
মোবাইল কি লমু, বিসি তো আমার কান্দে।
কিরে, ওরা দি চুপ হয়ে গেল।
আহারে দুলা ভাই,
হ্যাঁ হ্যাঁ, কি কয় এডি? আমি আবার ওর কোন সমদুলা হইলাম। যাক, এটা ওর ব্যাপার, মনে হয় ভয় পাইছি।
আপনার লগে আমরা মজা করছি দুলা ভাই। এই লন মোবাইলটা।
আয় হায়, এদি মোবাইল দিয়ে দিল, তাইলে বুদ্ধিটা কাজে লাগছে।
দুলা ভাই, এই লন টাকা লন। দুলা ভাই মনে কিছু লই বান্দর আতনামা।
হ।
আচ্ছা দুলা ভাই আপনি থাকেন, তাহলে আমরা যাইগা। হ্যাঁ এ সজীব দে দো।
আচ্ছা ঠিক আছে। দেখছ ছিনতাইকারী তাড়ানের কি কৌশল। বুদ্ধি না থাকলে এই বিপদ থেকে বাঁচতে পারতাম না। আমার 1 লাখ টাকাও বাঁচলো, আবার মোবাইলটাও বাঁচলো। এখন আমি যাই, আবার মোবাইলের কাভারটা খুলে আলাইছি।
কিরে দৌড়াই কে? হেরা মনে হয় আমার ধরতে আইছে। হেরা দৌড়া দৌড়া আইতাছে কে? এই জায়গায় নিশ্চয় একটা গাবলা আছে।
আচ্ছা।
সাকিব তুই পলা, আর নাইলে তোর আস্থা রাখবো না, পিডে চামড়া উঠে লাইবো।
ভাই তাহলে চলেন যাই।
আচ্ছা ঠিক আছে চল, দে দৌড়।
ও ভাই, আমি তো মুইতে দিছি, ভাগো।
খাইছে রে, হেরা মনে হয় আমার এই বীর চাইতাছে। এখন আমি কি করি? পাইছি আইডিয়া, গাছে উঠতে পড়ি। জলদি উঠতে হইবো, আর নাইলে আমার আস্ত রাখবো না। যাক বাবা, আগে গাছে উঠি। গাছে উঠার টেকনিক তো দাদারতেই শিখছি। ছোটবেলায় দাদাই আমারে কত সুপারি গাছে উড়াইয়া চুরি করাইছে। এই টেকনিক কি এত সহজে ভুলা যায়?
আচ্ছা।
আরে দাদা তুমি আর দুনিয়ায় নাই। ও বাবা, কি হইলো এটা? মনে হয় আমার লগে দাদাই আছে। আরে দাদা তুমি তো আর দুনিয়ায় নাই, তাও তুমি তোমার নাতিরে মনে রাখছো। ওরে বাবা রে বাবা, বাঁচলাম। দেহি হেরা আইতাসেনি। আজকে আমার পাইলে পিডাই তুই ইচ্ছা মতো। যাক বাবা, এই জায়গাতেই ভুয়ে আসি, এইটাই ভালো, দেখবো না আজকে আরাদিনও নিচে নামবো না। হিরে বাবা আইতাছি দি, দেখা পাইলে তো সর্বনাশ।
এই কদ্দুর এনে দাঁড়া, হাঁপায়া গেছি গা বেড়া।
ভাই সাকিবে কি আসলে আপনার সত্য খবর দিছিল?
আরে বেড়া, ও ফোন দিছে কোথেকে, তো করে ফোন দিছিলাম।
তাইলে এটা কি হইলো ভাই?
উফ,
কি রে হেরা দিয়ে আমার কথা কইতাছে।
ভাই ওই যে সাকিব গাছের উপরে। আরে ভাই এদিক দেখেন, ওই যে সাকিব।
হ ভাই ওই যে সাকিব।
হ আসলে তো এই নাম কিরে, ওই নাম।
এই বেটা নাম।
হায় হায়, আমার দিদি খালাইছে।
ভাই আপনি কোন খালি ওরা গাছের তে নামাই নিয়ে আই.
আচ্ছা ঠিক আছে, ওরে ভদ্রভাবে নামাই লইয়া বেতাদের না পা।
রাখ। এই বেটা তুই গাছের উপরে উঠতে বেরিয়েছস, নাম।
না কাকা আমি নামবো না কাকা।
তুই নাম নাইলে আমি উঠবো।
না কাকা আমি নামতাছি নামতাছি।
রাখ আমি উঠতে লই।
আরে কাকা তুমি উঠতো না কষ্ট করে, আমি নামতাছি নামতাছি।
আচ্ছা ঠিক আছে নাম, দেশ পড়িস না আবার।
ঠিক আছে কাকা নামতাছি। কাকা পাও ধরো না, আমার কাছে টাকা পয়সা নাই।
এই আস্তে দেশ আবার পড়বি।
হায় রে কাকা, ব্যাঙ্গের নাম দর্শকে।
ভাই এটারে ধরছি।
আচ্ছা ঠিক আছে লইয়া।
আয় হায় হায় দি করসব ধরছে মনে হয়। আয় হায় বয়ের ঠেলাই দি পাত মারা দিছি।
ভাই, ওরা ধরে লইছি।
কিরে, তুই এই ভুল তথ্য দিলি কা?
কাকা, আমার ভুল হয়ে গেছে কাকা।
তুই এত বছর ধরে কাজ করস, আর আজকে তুই আমাদের কট খাবা লাইছত। আমরা তিনটা মানুষ তো আজকে জেলের ভাত খাইতাম। হ্যাঁ।
কাকা, আমি তো বুঝতে পারি নাই কাকা।
আর ভুল করবি?
না কাকা, না।
কান ধর।
এই যে কান ধরতাছি কাকা।
বহুত ধরে আইছি, দেখছ পাওটাও কি হইছে, অল্প লাগিয়া বাচ্চা গেছি, দেখছ এই কেদা কুদা মাইকা কি বাজে দৌড়াইছি।
হ কাকা, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, দৌড় দিয়ে আনতে পলাবি, আর জন তোর এই এলাকায় না দেখ, দৌড় দে।
আচ্ছা কাকা। ওরে বাবার বাবা, পলাই।
যাক সাদ্দাম, এই পোলাবান মানুষ বাদ দে, ঠিক আছে, আর হইছে ছোট মানুষ, যাক একটা ভুল করিয়া লাইছে, এটা লই আর টেনশন করিয়া লাভ নাই, বুঝছ? আর এই কাজগুলা আসলে ভালো না, ভালো হইয়া যাইতে হইব, এই কাজ আর করবো না।
হ ভাই, ঠিক কইছেন।
হ চল।